স্টার পাওয়ার মজাই আলাদা। যারা স্টার গিফট করে স্টার সেন্টার, আসলে তারা মহতি। আজকে সর্বপ্রথম আমি রিলসে স্টার পেয়েছি, সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। আসলে যারা যারা স্টার দিচ্ছেন, স্টার গিফট করেন, তারা একটা একেবারে মহতি মানুষ, উদার মনে না হলে এটা কেউ দেয়নি। আজকে সর্বপ্রথম আমি রিলসে স্টার গিফট করেছে আমার একজন প্রিয় লোক, আমার কাশিম ব্যাপারী। আমি সর্বপ্রথম তাকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার এই রিলসে সর্বপ্রথম সে স্টার গিফট করেছে। আজকে যখন বিকালে আমি একটি রিলস দিয়েছিলাম, সেই রিলসে সে একটা স্টার গিফট করেছে আমাকে। আমি মাগরিবের নামাজ যখন আদায় করার জন্য যাচ্ছিলাম, তখন আমি রিলসের ভিউ দেখার জন্য সেখানে কমেন্টে ক্লিক করে দেখি একটা কমেন্ট এসেছে। সেই কমেন্টে ক্লিক করে দেখি একটা রিলস দিয়েছে। সেই রিলসটা আসলে আমাকে অনেক উৎসাহ দিয়েছে। আমি সর্বপ্রথম রিলস পেয়েছিলাম লাইভে। এর আগে লাইভে দুটো রিলস, লাইভে দুটো স্টার দিয়েছে, গিফট পেয়েছি। আজকে একটা লাইভও পেয়েছি, রিলসও পেয়েছি। এই জন্য আসলে যারা রিলস দিচ্ছে তাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য আজকে এই এশার নামাজ আদায় করে আজকেই লাইভটি, আজকে এই লাইভের আর রিলসের স্টারের নিয়ে চিন্তাধারা করেছি, একটু ভিডিও করব, সেই চিন্তাধারা নিয়ে ভিডিও করছি, আপনাদেরকে জানাচ্ছি। অবশ্যই যারা রিলস দিচ্ছে, রিলস দেয় যারা, তাদেরকে আপনারা একটু সহযোগিতা করবেন। যারা লাইভস করে তাদেরকে আপনারা সহযোগিতা করবেন। যারা আপনার স্টার সেন্টার রয়েছেন, অবশ্যই আপনাদের সহজ, আপনারা যদি আমাকে এই একটা স্টার আর দুটো স্টার আমাকে অনেক উৎসাহ দিচ্ছে, আমাকে কাজের অনুপ্রেরণা যোগাচ্ছে। আপনারা অবশ্যই আমাদেরকে সহযোগিতা করবেন। আর আমার যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, আপনাদের প্রতি অনুরোধ করবো, যারা স্টার সেন্টার রয়েছেন তাদেরকে আপনারা রেসপেক্ট করবেন, সম্মান করবেন, তাদের পেজে যাবেন, ঘুরে আসবেন। আমি এখন সর্বোচ্চ চেষ্টা করি প্রতিটা যারা যারা কমেন্টসে দেখি স্টার দেয় তাদের আইডিতে যাই, কমেন্টস করি, তাদের বেশিরভাগই তাদের আইডিতে এখন ঘোরার চেষ্টা করি, তাদেরকে সম্মান করার চেষ্টা করছি। অবশ্য আপনারাও করতে পারেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মেসেজ দিচ্ছি, যারা আমার মতো নতুনদের স্টার দেয় তাদেরকে আপনারা রেসপেক্ট করবেন, সম্মান করবেন। আমিও এটা আমার অব্যাহত থাকবে। অবশ্য আমার আজকের যেই স্টার পাওয়াটা আমাকে অনেক উৎসাহ দিবে, অনেক অনুপ্রেরণা যোগাবে। তার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা থাকবে। সে যেন ভালো থাকে পরিবার পরিজন নিয়ে। আমাকে যে স্টার দিয়েছে তার নাম হচ্ছে কাশিম ব্যাপারী। আপনারা তার আইডিতে ঘুরে আসতে পারেন। তার সাথে অবশ্যই যুক্ত হলে আপনাদেরকে অবশ্যই সে নিরাশা করবে না। অবশ্যই আমাকে যেহেতু সে স্টার দিয়ে গিফট দিয়ে সহযোগিতা করেছে, স্টার দিয়ে আমাকে অনুপ্রেরণা জুগিয়েছে। আপনারাও তার আইডিতে যেতে পারেন। আমি তার আইডিটা আপনাদেরকে মেনশন করে দিয়েছি। কাশিম ব্যাপারী, সৌদি আরব প্রবাসী। আপনারা অবশ্যই তার সাথে যুক্ত হতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। সকলের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।